আজকে আমাদের টপিক জোড় ও বিজোড় সংখ্যা কী বা কাকে বলে। যদিও এটা একটা সহজ প্রশ্ন, জোড় কী বা বিজোড় কী, কিন্তু এই সহজ প্রশ্নটাই আমরা আজকে গুছিয়ে শিখব সুন্দরভাবে। প্রশ্নটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দু হাজার আট সালে বিবিএ দ্বিতীয় বর্ষে এসেছিল। জোড় সংখ্যা যে সকল স্বাভাবিক সংখ্যাকে দুই দ্বারা ভাগ করা যায় এবং কোনো ভাগশেষ থাকে না তাকে জোড় সংখ্যা বলে। কোনো কোনো গণিতবিদ জোড় সংখ্যাকে যুগ্ম সংখ্যাও বলে। এর ইংরেজি ইভেন নাম্বার, যেমন দুই, চার, ছয়, আট, দশ ইত্যাদি। জোড় সংখ্যার সাধারণ রূপ টু এন, এখানে এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখন চলো বিজোড় সংখ্যা সম্পর্কে জেনে নেই। যে সকল স্বাভাবিক সংখ্যা দুই দ্বারা বিভাজ্য নয়, অর্থাৎ দুই দ্বারা ভাগ করলে ভাগশেষ থেকে যায়, তাকে বিজোড় সংখ্যা বলে। বিজোড় সংখ্যাকে ইংরেজিতে ওড নাম্বার বলে থাকে। বিজোড় সংখ্যার সাধারণ রূপ টু এন প্লাস ওয়ান, এখানে এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা। কোনো কোনো গণিতবিদ বিজোড় সংখ্যাকে অযুগ্ম সংখ্যা বলে থাকে।